হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনারা এইখানে চারটা কালার পাবেন। আগে বলে এগুলো একদম সফটের মধ্যে পিওর সুতির মধ্যে করছে। এটার মধ্যে কালার পাবেন আপনারা চারটা, চারটা কালার একটু দেখাই দিই। প্রথম কালারটা পাবেন আপনারা বেগুনের মধ্যে পেঁয়াজি কম্বিনেশন, তারপর পাবেন বিস্কিটের মধ্যে জলপাই কম্বিনেশন, তারপর পাবেন পেস্ট কালারের মধ্যে এবং ঘাড়ো পেস্টের মধ্যে কম্বিনেশন, পরেরটা পাবেন অ্যাশ কালার। তো আমি আপনাদেরকে এগুলো দেখাই পিওর কটন। আমি আপনাদেরকে বলি একদম পিওর সুতির মধ্যে থাকবে জামাটা। আমি আপনাদেরকে জামাটা একটু ক্লোজ করে দেখাই, ক্লোজ করো। পুরো বডি জামাটার মধ্যে আপনারা সুতার একদম পিওর একটা সুতি সুতার কাজ পাবেন এবং জামাটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে সুতি এবং সেলোয়ারটাও থাকবে সুতি এবং ওড়নাটার মধ্যে কাজ পাবেন এবং এটার সাইজ থাকবে ফ্রি সাইজ, এক কথায় লুন সাইজ যেটা বলে ওই সাইজটা পাবেন। আমি আপনাদেরকে একটা জামা খুলে দেখাই, পুরো জামাটা একটু সুন্দর করে দেখাও। দেখেন পুরো এমব্রয়ডারি করা থাকবে অল ওভার, দূর থেকে দেখাও, পুরো এমব্রয়ডারি করা থাকবে এবং ব্যাক পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা ছোট প্রিন্টের মধ্যে জামাটা করা। এবং এটার দেখেন এটা কাজটা দেখেন নিখুঁত, একদম সাদা সুতার একটা সুন্দর কাজ। আর এটার বডি থাকবে আপনারা পঞ্চাশ, যেটা নিয়ে কোনো টেনশন করবেন না। আর সেলোয়ারটা থাকবে প্লাজো সাইজ, নর্মাল প্যান্ট, যে কোনো ফ্রি সাইজ বলে এক কথায়, ওটা থাকবে এটা আড়াই বরের কাপড়। আর এটা থাকবে ওনাটা, ওনাটা আমি আপনার দেখাতে একদম সুতি সুতার কাজ করা। আমি দেখি কাজটা একটু দেখাও নিখুঁত করে, প্রিন্টের মধ্যে দেখেন কাজটা একদম সুতি সুতার কাজ। যাদের লাগবে নিয়ে নেবেন। চারটা কালারে পাচ্ছেন আপনার এটা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা থাকবে, খুব সুন্দর একটা ওনা, যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রথম কালারটা তো দেখাইলাম, এটা পেঁয়াজি কালার মধ্যে আপনারা বেগুনি কম্বিনেশন। তারপরে কালারটা পাচ্ছেন আপনারা বিস্কিট কালার, যেটার প্রাইস থাকবে অফার প্রাইসে। দেখেন জামাটা এটা, সেলোয়ারটা এটা, ওড়নাটা এটা, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম সুন্দর। আবার এটা বলি, এটা মানে ইয়া গরমের জন্য একদম আরামদায়ক কাপড়, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা হলো পেস্ট কালারটা। তারপরে কালারটা পাবেন অ্যাশ কালার। এই কালারটা যাদের লাগবে নিয়ে নেবেন। হিউজ করা কালেকশন করা আছে, আপনাদের থেকে খুচরা পাইকারি নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য পুরো বাংলাদেশ হোম ডেলিভারিটা, শুধু ডেলিভারি চার্জটা দিবেন। আর জামার প্রাইসটা থাকবে মাত্র অনলি তেরোশো টাকা। তো অরিজিনাল পিওর কটনের মধ্যে রং কস কালার গ্যারান্টি, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকবে তেরোশো করে। ধন্যবাদ সবাইকে।